সপ্তম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, আজকের ক্লাসে সমাধান করব তোমাদের গণিত বইয়ের অনুশীলনী পাঁচ পয়েন্ট দুইয়ের আট থেকে বারো নম্বর প্রশ্ন পর্যন্ত। আশা করি শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকবে। এই প্রশ্নগুলো সমাধান করতে দুটি সূত্রের সাহায্য নেব আমরা। প্রথম সূত্রটি হচ্ছে x plus a into x plus b equal x square plus a plus b into x plus a b. তো এইখানে সূত্রটি হচ্ছে প্রথম পদ তার স্কোয়ার প্লাস শেষের দুইটি পদের যোগফল, যোগফলের সাথে প্রথম যে পদটি আছে সেটি গুণ, প্লাস দ্বিতীয় যে দুইটি পদ আছে সেই পদের গুণফল। আর এখানে a plus b into a minus b, এই সূত্রটি তোমাদের আগেই পরিচিত, a square minus b square. এই সূত্র দুটির মাধ্যমে এই প্রশ্নগুলোর সমাধান আমরা করব। আট নম্বর প্রশ্নটি প্রথম সূত্রের মাধ্যমে সমাধান করব। দেখো এখানে প্রথম পদ এক্স, এখানেও প্রথম পদ এক্স, একই পদ, কিন্তু দ্বিতীয় পদ দুটি ভিন্ন। এখানে হাফ এ, এখানে ফাইভ বাই টু এ। তো এইটাকে আমরা এই সূত্রের আকারে লিখব। এক্স, আমরা এখানে সূত্রের প্লাস দিতে পারি, তারপরে এই মান ঠিক রাখার জন্য ব্র্যাকেটের মধ্যে লিখতে পারি মাইনাস, এই এর সাথে যদি এখনই ওয়ান গুণ করে দিই তাহলে উপরে মানে লবে হবে এ আর হরে হবে টু, তাহলে লিখতে পারি মাইনাস এ বাই টু। দেখো এখানে প্লাসে মাইনাসে মাইনাস এই, আর এখানে এ বাই টু হচ্ছে এই, এই সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ। তারপরে এখানে এই সেকেন্ড ব্র্যাকেট দিলাম এক্স প্লাস, আবার এইটিকে আমরা এখানে মাইনাস দিব এবং এই এ ফাইভের সাথে গুণ করে দেব, ফাইভ এ হরে আছে two, bracket first bracket close, second bracket close. দেখো এখানে প্লাসে মাইনাসে মাইনাস, আর এখানে ফাইভ এ বাই টু হচ্ছে এই ফাইভ এ বাই টু। এখন দেখো সূত্রের মতো দেখাচ্ছে, এই এই প্রথম সূত্রের সাথে হুবহু মিলে যাচ্ছে। এক্স প্লাস এইটিকে ব্র্যাকেটের মধ্যে যা আছে এটিকে আমরা এ ধরবো, আবার এখানে এক্স প্লাস এই ব্র্যাকেটের ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে যা আছে সেটিকে আমরা বি ধরবো। তাহলে লিখতে পারি এক্স স্কোয়ার, এখানেও এক্স আছে, সূত্রেও এক্স আছে, এক্স স্কোয়ার, তারপরে সূত্রের প্লাস এ প্লাস বি, এখানে এ ধরেছিলাম মাইনাস একে, এ হচ্ছে এই এ, এই এ প্লাস বি, বি হচ্ছে এখানে minus five a by two, এটা হচ্ছে বি। তাহলে a plus b into x, তাহলে এইখানে যেহেতু গুণ হবে তাহলে এখানে আমরা সেকেন্ড ব্র্যাকেট দিব, তারপরে এক্স, এক্স হচ্ছে এই প্রথম যে পদ সেটি, তাহলে a plus b into x plus, এটা হচ্ছে সূত্রে প্লাস এ বি, এ এখানে মাইনাস এ বাই টু আর বি গুণ বি হচ্ছে minus five a by two. এই এখন এই এক্স স্কোয়ার হচ্ছে এই প্লাস এইটিকে এখন আমরা ভাঙাবো, মানে এখানে minus a by two plus a minus minus five a by two, এই ফার্স্ট ব্র্যাকেট ক্লোজ, এখানে আর সেকেন্ড ব্র্যাকেটের দরকার নেই, এই হচ্ছে এক্স। তারপরে এখানে দেখো প্লাস এবং মাইনাস গুণ করবো, প্লাসে মাইনাসে মাইনাস, এই সেই মাইনাসের সাথে এই মাইনাস গুণ করবো, মাইনাসে মাইনাসে প্লাস, এ এবং ফাইভ এ যদি গুণ করি, এ এবং ফাইভ এ গুণ করলে হবে ফাইভ এ স্কোয়ার, এই হচ্ছে ফাইভ এ স্কোয়ার। তাহলে আমরা লবে লিখবো ফাইভ এ স্কোয়ার, আর নিচে হবে টু এবং টু গুণ করলে হবে ফোর, এই হচ্ছে ফোর। এখন এইটিকে এই যে অংশটুকু আছে ব্র্যাকেটের মধ্যে, এই অংশটুকুকে আমরা লসাগু করব। দেখো টু এবং টু এর লসাগু হচ্ছে টু, টু দ্বারা টুকে ভাগ করলে হবে ওয়ান, ওয়ান দ্বারা যদি মাইনাস একে গুণ করি মাইনাস এই হবে, তারপরে এই মাইনাস, তারপরে টু দ্বারা টুকে যদি ভাগ করি ওয়ান হবে, ওয়ান দ্বারা ফাইভ একে গুণ করলে ফাইভ এ হবে, তার সাথে এক্স গুণ plus five A square by four equal X square plus, এখানে ফাইভ এ আছে মাইনাস এ, এও আছে মাইনাস এ, যেহেতু একই সাইন আছে যোগ করবো, ফাইভ এ এবং এ যদি প্লাস করি তাহলে হবে সিক্স এ, আর যেহেতু উভয়ের সাইন মাইনাস একটা মাইনাস সাইন দেবো বাই টু, তার সাথে গুণ অবস্থায় আছে X plus five A square by four equal X square. এখন এই প্লাস এবং মাইনাস যদি গুণ করি মাইনাস হবে, এবং সিক্স এর সাথে এক্স গুণ, তাহলে সিক্স এ এক্স হবে লবে, আর এখানে যে টু এই টু হবে হরে, plus five A square by four. এটিকে আর কিছু করা যায় না, যেহেতু তিনটি বিসদৃশ পদ, তাহলে এটি হবে এই আট নম্বর প্রশ্নের গুণফল। এরপর নয় নম্বর one by four X minus one by three Y into one by four X plus one by three Y. এই প্রশ্নটি A plus B into A minus B এর সূত্রে যাবে। আগে দেখেছি যে A plus B into A minus B এর সূত্র হচ্ছে A square minus B square. দেখো এইটিকে এখানে ওয়ান বাই ফোর এক্স আছে, এখানে ওয়ান বাই ফোর এক্স আছে, এখানে ওয়ান বাই থ্রি ওয়াই আছে, এখানে ওয়ান বাই থ্রি ওয়াই আছে, শুধু পার্থক্য এখানে মাইনাস এখানে প্লাস। তাহলে এই ওয়ান বাই ফোর এক্সকে যদি ওয়ান বাই ফোর এক্স এইটিকে যদি আমরা এ ধরি আর ওয়ান বাই থ্রি ওয়াই এইটিকে যদি বি ধরি, তাহলে হবে A minus B into A plus B, অর্থাৎ A square minus B square. এখানে এ হচ্ছে কি এই ওয়ান বাই ফোর এক্স, এই হচ্ছে এ, তার স্কোয়ার মাইনাস বি স্কোয়ার, এখানে বি হচ্ছে ওয়ান বাই থ্রি ওয়াই তার স্কোয়ার। এখন এইটিকে আমরা একটু লিখতে পারি এইভাবে, দেখো এই এক্স এক্সের সাথে গুণ হচ্ছে ওয়ান, তাহলে উপরে আমাদের মানে লবে হবে এক্স আর নিচে হবে ফোর, এই হোল স্কোয়ার মাইনাস এখানে ওয়াইয়ের সাথে ওয়ান গুণ করলে হবে ওয়াই আর নিচে হচ্ছে হরে হচ্ছে থ্রি, এই স্কোয়ার। এখন এইটিকে যদি আমরা দেখো এই পাওয়ারটি এক্সেরও ফোরেরও, তো এক্সের পাওয়ার হলে হবে এক্স স্কোয়ার, আর এখানে ফোরের যদি পাওয়ার হয় four into four sixteen minus এখানে Y power two Y square, তারপরে থ্রি পাওয়ার টু মানে থ্রি ইন্টু থ্রি নাইন। এটি হচ্ছে নয় নম্বর প্রশ্নের গুণফল।
এবার দশ নম্বর, a to the power four plus three x a square x square plus nine x to the power four into nine x to the power four minus three a square x square plus a to the power four. এটিও আমরা a plus b into a minus b equal a square minus b square এই সূত্রে নেব। দেখো এইখানে তিনটি পদ আছে, এখানেও তিনটি পদ আছে। এখানে প্রথম দুটি যে কোনো দুটি পদকে আমরা এ ধরবো, অপর পদটিকে বি ধরবো। এপাশেও তাই করব, প্রথম দুটি পদকে বা যে কোনো দুইটি পদকে আমরা এ ধরবো, অপর যে পদটি থাকবে সেটিকে আমরা বি ধরবো। তাহলে কোন দুটি পদকে এ ধরতে পারি? দেখো এখানে three a square x square সাথে মাইনাস আছে, তাহলে এইটিকে আমরা মানে একটি পদ ধরবো, আর এখানে nine x to the power four R a to the power four এটিকে আমরা একটি পদ ধরবো, এখানেও তাই করবো। তাহলে আমরা এখানে এইভাবে লিখতে পারি যে a to the power four plus nine x to the power four, এটিকে আমরা ফার্স্ট ব্র্যাকেট আবদ্ধ করলাম, এটি হচ্ছে টোটালটি হচ্ছে এ, তারপরে প্লাস এই three a square x square এটি হচ্ছে বি, তাহলে a plus b second bracket close, second bracket আবার স্টার্ট। তাহলে এখানে এ ধরেছি a to the power four plus nine x x to the power ফোরকে, এখানেও তাই করবো, a to the power four plus nine x to the power four এটিকে আমরা এ ধরবো। দেখো a to the power four এখানে প্লাস আছে, nine x to the power four এখানে প্লাস আছে, তাহলে এই দুটি পদকে আমরা প্রথম বন্ধনীতে আবদ্ধ করলাম এবং এটিকে ধরলাম এ, তারপরে minus three a square x square এটিকে ধরবো বি। তাহলে দেখো সূত্রে সূত্র হয়ে যায় কি a plus b into a minus b, অর্থাৎ a square minus b square. এখানে এ হচ্ছে a to the power four plus nine x to the power four, এই হচ্ছে এ, তো এই এই সূত্রে হচ্ছে এ স্কোয়ার, এই এ স্কোয়ার সূত্রের মাইনাস বি স্কোয়ার, এখানে বি ধরা হয়েছে a three a square x square, তার হোল স্কোয়ার হচ্ছে এই, তাহলে এ স্কোয়ার মাইনাস এইটি হচ্ছে বি, এই এ স্কোয়ার বি স্কোয়ার। এখন এইটি আলাদাভাবে a plus b whole square সূত্রে যায়। এ টু the পাওয়ার ফোরকে যদি এ ধরি এবং nine x to the power ফোরকে যদি বি ধরি, তাহলে a plus b whole square, a plus b whole square সূত্রে আমরা জানি a square plus two a, a বলতে এখানে a to the power four into b, b বলতে এখানে nine x to the power four, two a b plus b square, অর্থাৎ nine x to the power four whole square, এই মাইনাসটি হচ্ছে এই। এখন দেখো এখানে থ্রির পাওয়ার হচ্ছে টু মানে নাইন, থ্রি ইন্টু মানে three into three nine, a square তার পাওয়ার হচ্ছে এ স্কোয়ার, তাহলে এ স্কোয়ারের পাওয়ার যদি এ স্কোয়ার হয়, অর্থাৎ আমরা জানি কোনো চলক বা কোনো সংখ্যা এর যদি একাধিক পাওয়ার থাকে তাহলে ওই পাওয়ারগুলো গুণ হয়ে যায়। তাহলে এই এ লিখলাম, তার এ এবং এ গুণ হয় হবে ফোর, তাহলে এর পাওয়ার হবে ফোর। এখানেও তাই, এই এক্স লিখবো, তারপরে এক্সের পাওয়ার এখানে টু আর তার সুপ্রিম পাওয়ার হচ্ছে টু, তারপরে টু এবং টু গুণ করলে হবে ফোর। এই এখন এইটিকে আমরা একটু মানে সাজাই। দেখো এই হচ্ছে ফোর এবং টু গুণ করলে হবে এইট, প্লাস এখানে টু এবং নাইন গুণ করব এইটিন, তারপরে এখানে a to the power four, এখানে x to the power four plus নাইনের স্কোয়ার মানে nine into nine eighty one, তারপর এখানে এক্স, তারপরে এখানে পাওয়ার এক্সের পাওয়ার ফোর তার পাওয়ার টু, তার মানে ফোর এবং টু গুণ করলে হবে eight, eighty one x to the power eight minus nine x to a to the power four into x to the power four. এখন দেখো এখানে a to the power eight আছে আর এখানে দুইটি সদৃশ পদ আছে, এখানে eighteen a to the power four x to the power four আর এখানে আছে nine a to the power four x to the power four, nine a to the power x to the power four, এটি আছে মাইনাসে আর এটি আছে প্লাসে, যেহেতু ভিন্ন সাইনে আছে তাহলে বিয়োগ করব। এইটিন থেকে নাইন যদি বিয়োগ করি তাহলে থাকবে নাইন, এবং এখানে a to the power four x to the power four, অর্থাৎ এখানে eighteen a to the power four x to the power four, সেখান থেকে বিয়োগ যাবে nine a to the power four x to the power four, তাহলে থাকবে nine a to the power four x to the power four. এবি বড় যে পদটি সেটি হচ্ছে প্লাস, সুতরাং বিয়োগফলের সাইন হবে প্লাস, এই প্লাস, তারপরে এখানে বাকি আছে কি eighty one x to the power eight. আমরা এখানেও অ্যান্সার লিখতে পারি, আবার একটু সাজিয়ে লিখতে পারি যে a to the power eight plus eighty one x to the power eight plus nine x to the a to the power four x to the power four. তো আমরা এখানে অ্যান্সার লিখে দিলাম। এগারো নম্বর x plus one into x minus one into x square plus one. এখানে তিনটি বীজগণিতীয় রাশি আছে, রাশির গুণফল আছে। এখন এইটিকে যদি সূত্রের মাধ্যমে গুণ করি, প্রথম যে কোনো দুইটি রাশিকে আমরা গুণ করব, তারপরে গিয়ে আবার অন্য রাশিটিকে যুক্ত করব। প্রথমে এই দুইটি রাশিকে আমরা সূত্রের সাহায্যে লেখার চেষ্টা করি। দেখো এখানে এক্সকে যদি এ ধরি আর ওয়ানকে যদি বি ধরি, তাহলে A plus B into A minus B. তাহলে প্রথমে আমরা এই দুইটিকে আগে ব্র্যাকেটের মধ্যে আনতে পারি অথবা সরাসরিও লিখতে পারতাম, গুণ করে দিতে পারতাম। তোমাদের বোঝানোর সুবিধার্থে এখানে প্রথম দুইটি রাশিকে আমরা একটি ব্র্যাকেটে আনলাম, সেকেন্ড ব্র্যাকেটে। অপর যে রাশিটি আছে এক্স স্কোয়ার প্লাস ওয়ান, এটিকে আলাদা লিখলাম। এখন দেখো এখানে বলেছিলাম যে এক্সকে যদি এ ধরি আর ওয়ানকে যদি বি ধরি, তাহলে A plus B into A minus B, অর্থাৎ এ স্কোয়ার মানে x square minus B square মানে ওয়ানের স্কোয়ার, ওয়ানের স্কোয়ার আমরা ওয়ানই লিখতে পারি। এই ফার্স্ট ব্র্যাকেট দিলাম, সেকেন্ড ব্র্যাকেট প্রয়োজন নেই। আর বাকি এখানে পাশে থাকলো x square plus one, x square plus one. এখন আবার একই সূত্রে গেল, অর্থাৎ A plus B into A minus B এর সূত্র। এক্স স্কোয়ারকে এ ধরলে আর ওয়ানকে যদি বি ধরি, তাহলে A minus B into A plus B, ওই একই সূত্র, অর্থাৎ A square minus B square. এখানে এ হচ্ছে এক্স স্কোয়ার, তার এই হল স্কোয়ার, সূত্রের মাইনাস, এখানে বি হচ্ছে ওয়ান, তার স্কোয়ার।
এখন এটিকে লিখতে পারি যে এক্সের দুইটি পাওয়ার আছে, এখানে এই টু তার পাওয়ার টু, তার মানে x to the power four minus ওয়ানের পাওয়ার টু মানে ওয়ান। এটি হচ্ছে এগারো নম্বর প্রশ্নের গুণফল। বারো নম্বর nine A square plus B square into three A plus B into three A minus B. এখানেও ওই যে আগের প্রশ্নটির মতো করব, তিনটি বীজগণিতীয় রাশির গুণফল আছে, আমরা যে কোনো দুইটিকে প্রথম সূত্রের মাধ্যমে গুণ করব, তারপরে ওই গুণফলটিকে পরের যে মানে বাকি থাকা যে রাশিটি ওটার সাথে আবার গুণ করে দেব। তাহলে এখানে দেখো এই দুটি শেষের দুটি রাশিকে যদি আমরা গুণ করি সূত্রের মাধ্যমে, তাহলে প্রথমটি আমরা লিখব এভাবে nine A square plus B square, এটি কীভাবে রাখবো। তারপর এই দুটিকে যদি গুণ করি, এখানে থ্রি এ কে আমরা এ ধরবো এবং এখানে বি কে বি ধরবো, তাহলে A plus B into A minus B, অর্থাৎ এখানে লিখতে পারি থ্রি এ হোল স্কোয়ার, অর্থাৎ এ স্কোয়ার, আমি একটা সেকেন্ড ব্র্যাকেট দিচ্ছি এখানে A square minus B square, এখানে বি হচ্ছে এখানে বি তার স্কোয়ার। দেখো তাহলে A square minus B square সূত্রে যায়, এই এইখানে এ হচ্ছে থ্রি এ তার স্কোয়ার সূত্রে মাইনাস, এখানে বি হচ্ছে বি, তাহলে বি স্কোয়ার। এখন nine A square plus B square, আর এখানে দেখো এই স্কোয়ারটা থ্রির থ্রিরও এরও, তার থ্রির উপরে স্কোয়ার মানে নাইন, এর উপরে square A square minus B এর উপরে স্কোয়ার বি স্কোয়ার। এখন আবার A plus B into A minus B, অর্থাৎ এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সূত্রে যায়। এখানে নাইন এ স্কোয়ার হচ্ছে এ আর বি স্কোয়ার হচ্ছে বি, তাহলে A plus B into A minus B, অর্থাৎ এ স্কোয়ার, এখানে এ হচ্ছে নাইন এ স্কোয়ার তার পাওয়ার হচ্ছে টু, মানে এ ব্র্যাকেটের মধ্যে যে অংশটুকু সেটি হচ্ছে এ তার স্কোয়ার সূত্রের মাইনাস বি, বি হচ্ছে এখানে বি স্কোয়ার তার পাওয়ার টু মানে স্কোয়ার বি স্কোয়ার। এখন এইটিকে আমরা ভাঙাবো, দেখো নাইনের উপর স্কোয়ার মানে nine into nine eighty one, এর পাওয়ার দুইটি, তাহলে এ লিখবো প্রথমে, পাওয়ারগুলো যোগ মানে গুণ করে দেবো, টু এবং টু গুণ করলে হবে ফোর, মাইনাস এখানে বি এর পাওয়ার দুইটি, তাহলে বি লিখবো, তারপর পাওয়ারগুলো গুণ করে দেবো, টু এবং টু গুণ করলে হবে ফোর। তো এটি হচ্ছে বারো নম্বর প্রশ্নের গুণফল। প্রিয় শিক্ষার্থীরা, আজকের ক্লাস এ পর্যন্তই ছিল। আশা করি তোমরা ক্লাসটি বুঝতে পেরেছো। ক্লাসটি যদি ভালো লাগে তাহলে অনুরোধ থাকবে আমাদের ভিডিওর নিচে কমেন্ট বক্সে একটি কমেন্ট করবে এবং যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করবে। ভালো থাকবে সবাই, ধন্যবাদ সবাইকে।